মিজান ভাই খুবই খারাপ, উনি হাঁপাই গেছে, অতিরিক্ত ভাইরাল হয়ে গেছে। যাই হোক, তখন নিলাম।
ভাতের বল ওইটা খালি হয়ে গেছে, ভাত কি
তুমি ছবি তুলবো এখন না পরে তুলবো?
মিজান ভাই ভাতের বল ওইটা খালি হয়ে গেছে,
বাবা দাঁড়া, আমি টিকিট
একটা চামিচ থাকলে নিতাম।
দেখি বাবা। ভাইয়া আমাদের দুটো এই উত্তরা থেকে আসছে আপনারা এখানে, আপনাদের
আসছেন?
আমরা উত্তরা থেকে আসছি, উত্তরা দক্ষিণ খেল।
ও আচ্ছা, আজকে ফার্স্ট টাইম?
হ্যাঁ ফার্স্ট টাইম। এটা মোবাইলে দেখে ভিডিও, আমার আমার ছেলের খুব শখ এখানে আসবো।
আচ্ছা আচ্ছা,
পরে বলছি যে পরীক্ষা শেষ হোক নিয়ে যাব, এই কারণে পরীক্ষা শেষ হয়েছে, কালকে দিন রেস্টে থেকে আজকে নিয়ে আসছি।
জি জি, আচ্ছা, খাবার খাবার খা।
না না না, ঠিক আছে কাকা, আপনার হিসাব ঠিক আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মিজান ভাই টোকেন জমা দিয়ে নিয়ে এই যে এখান থেকে এই যে উনি মাংস তরকারি লোকজন নিজের হাতে নিচ্ছে, উনি শুধু টোকেনটা দিচ্ছে। এই ভাই আপনার মোবাইলটা একটু নিচে নামান না, ওনার চেহারাটার মতো মোবাইল। দেখুন বন্ধুরা, একটা কারিগর বা কোনো লোক নেই, তিনি একা হাতেই এই কাজগুলো সম্পাদন করে থাকেন। এবং এখানে আনলিমিটেড আপনি ভাত খেতে পারবেন, মাংস নিতে পারবেন, এক টুকরা গরুর মাংস দিয়ে এক টুকরা এবং ভাত নিতে পারবেন, আলু নিতে পারবেন।
খালি প্লেট ভাত নিয়ে বসে রয়েছে, তরকারির অপেক্ষায় রয়েছে। তরকারি আছে, তরকারি নিয়ে যাচ্ছে ভাই।
প্রতি বছর কয় টাকা নেয়?
হয়তো একশো টাকা নেয় গরুর মাংস দিয়া।
আপনি কি কোনো সময় খাইছেন নাকি?
আমি একদিন খাইছি।
কিরকম বলেন তো?
ভালো।
ভালো না? আপনার বাড়ি কোন জায়গা মূলত?
আমার বাড়ি নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। মানে আপনি থাকেন কই মূলত?
আমি থাকি তেজগাঁ বেগুনবাড়ি।
তেজগাঁ, ওখান থেকে এখানে আইছেন মূলত। মিজান আমরা শুনি, হ্যাঁ, মিজান ভাইয়ের খাবার অসাধারণ, মানে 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 দামে কম মানে ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা কি আল্লাহর তরফ থেকে দিছে, আপনি কি মনে করেন?
হ্যাঁ ভাই, অবশ্যই আল্লাহ যদি না দেয়, আমরা যেহেতু মুসলিম, আল্লাহ যেহেতু যদি না দেয় আমরা কখনোই কিন্তু পারবো না। উনি তো আগেই বলছে, যখন ওনার ভিডিও গুলো আমরা দেখছি, উনি বলছে যে আমি অনেক আগের থেকে ব্যবসা করি, আমি জীবনে অনেক কিছু কইরাই খাইছি। হ্যাঁ, কিন্তু আমরা কি জানেন, আমরা মানে আল্লাহর যদি ভালো কিছু হয় আল্লাহরই সবার আগে ভুলা যায়, আমরা বান্দা রয়েছি এরকম।